হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে হাজির হয়ে গেলাম মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিংড়ি বিরিয়ানি। হ্যাঁ, একেবারে বড় বড় বাংলাদেশের পদ্মার লোবস্টার দিয়ে আজকে চিংড়ি বিরিয়ানি তৈরি করব। আর একেবারে ঘরোয়া মশলায় কিভাবে সিম্পলভাবে চিংড়ি বিরিয়ানি তৈরি করবেন সেটিও বলে দেব। এখানে আমি চিংড়ি মাছগুলো পানিতে ভিজাচ্ছি। এগুলি বাংলাদেশ থেকে নিয়ে আসা নদীর একেবারে বড় বড় গলদা চিংড়ি, আর অনেক বড় বড়, কিন্তু ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। এই তো মাছগুলো সুন্দর করে অফ ক্যামেরায় কেটে ক্লিন করে একটু লবণ আর একটু হলুদ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে একটু ফ্রাই করে নেব। একেবারে হালকা ফ্রাই করলেই হবে, বেশি কড়া ভাজা দেওয়া লাগবে না। বাটার দেখতে পারতেছেন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার তার সাথে, কারণ আজকে আমি পুরো রান্নাটাই করব জাস্ট আমার যেভাবে কুকিং অয়েল দিয়ে রান্না করি, অ্যাভোকাডো অয়েল, খুব হেলদিভাবে। আর এর সাথে যে ছোট ছোট চিংড়ি মাছগুলো দেখতেছেন, আর এগুলো বেশি ছোট না, বাট হেডলেস, এগুলো আমি আমার ছেলের জন্য দিয়েছি। সে বাংলাদেশের কোনো মাছই খেতে চায় না, মানে বিলিভ করে না যে এটা হেলদি। ওরা ভাবে যে চিংড়ি মাছের ভিতরে ওই যে ভিডিওতে দেখেছে হয়তো ওই যে জেল দেয়, এর জন্য খেতে চায় না। আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, সেই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কিছুটা। আর চিংড়ি বিরিয়ানি বলেন, চিংড়ি পোলাও, এগুলো অল্প মশলাই রান্না করতে হয়। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, কিছুটা দারুচিনি, কিছুটা এলাচ, কালো এলাচ আর সবুজ এলাচ। আর আমি এই পুরো রান্নাটাই অ্যাভোকাডো অয়েলে করবো আজকে। অ্যাকচুয়ালি আমরা সব রান্নাই অ্যাভোকাডো অয়েল এ করি এখন। আর দিয়ে দিলাম একটু সল্ট স্বাদ মতো, আর দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট, এটা অপশনাল, আমি এটা মজার জন্য দিয়েছি, বাট এটাও হেলদি না আমি জানি। আর দিয়ে দিলাম একটু সামান্য প্যাকেটের বিরিয়ানির মশলা। আগেই বলেছি যে চিংড়ি বিরিয়ানি বলেন আর ইলিশ বিরিয়ানি বলেন, ইলিশ পোলাও বলেন, এটা খুব অল্প মশলায় রান্না করতে হয়, কারণ ইলিশ আর চিংড়ির একটা নিজস্ব সেন্ট আছে, মজা আছে। আর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, দেখতেই পারতেছেন পরিমাণে খুবই কম।
কারণ বেশি মশলা দিলে এই চিংড়ির যে একটা নিজস্ব স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে। মশলাটা একটু ভাজা করে নিলাম। এখন একটু পানি মিশিয়ে দিলাম যাতে মশলাটা আবার পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম একটু কোকোনাট ড্রাই ক্রিম। আর এই ক্রিম পাউডারটা খুবই মজা হয়। আমি যেহেতু চিংড়ি বিরিয়ানি করতেছি আর চিংড়ির সাথে একটু নারকেলের যেটা কম্বিনেশন, এটা খুবই মজা হয়। আর দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। আপনারা এখানে খোয়া ক্ষীর মানে ইও দিতে পারেন বা মিষ্টি দধি। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। অবশ্যই আমি মশলাটা একটু অনেকক্ষণ ভুনিয়ে নিয়েছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, এজন্য আমি একটু শর্টকাট করেই দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো একটু হালকা করে কিছুক্ষণ রান্না করব। আর দিয়ে দিলাম সামান্য একটু টমেটো কেচাপ। আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর এভাবেই দেখুন অলরেডি তেল উঠে গেছে আর কালারটাও খুবই সুন্দর হয়েছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি। অবশ্যই একটু সামান্য চিনি দিবেন, এতে স্বাদটা আরও বেড়ে যাবে, যেহেতু আমি একটু নারকেলের দুধ ইউজ করেছি, নারকেলের ক্রিম। এ পর্যায়ে আমি সব মাছগুলো এখন তুলে নিচ্ছি। দেখুন একেবারে মশলাটাও ভুনো ভুনো হয়ে গেছে। আমি সবগুলো মাছ তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কিছুটা গাজর কুচি। আপনারা ছোট ছোট কিউব করেও দিতে পারেন, বাট আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বাসমতি চাল। আমি বাসমতি চাল দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। চালটা আমি প্রায় দশ মিনিটের মতো একটু ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। এখন আমি খুব ভালোভাবে চালটা ভেজে নেব। একেবারে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এভাবে ভুনিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ ভুনিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি দিয়ে দিলাম গরম পানি পরিমাণ মতো। আর যারা নতুন রাঁধুনি তারা মেপে দিবেন। এখন দিয়ে দিলাম কিশমিশ আর আলু বকরা। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল, আর সামান্য একটু দিয়ে দিব গোলাপ জল।
এখন নেড়ে চেড়ে দিলাম। এখন এটা ঢেকে কিছুক্ষণ রান্না করব। আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, পানিটা অনেকটা একটু কমে গেছে। এখন দিয়ে দিলাম সেই চিংড়ি মাছগুলো যেগুলো আমি ভুনিয়ে তুলে রেখেছিলাম। আবার আমি এটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন পানি একেবারে শুকিয়ে গেছে। এখন আমি কিছুটা রাইস এভাবে সরিয়ে এখানে একটু সামান্য ইয়েলো ফুড কালার দিয়ে দেব। আর গুলিয়ে দিতে যাবেন না, অনেক সময় অনেকে গুলিয়ে দেয়, আমিও দিয়েছি আগে। ওইটা দিলে কি হয়, অনেকটা কালার সেম হয়ে যায়। কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম, দেখুন একেবারে ঝরঝরা হয়ে গেছে। এখন আমি সব চিংড়ি মাছগুলো তুলে নিয়ে এভাবেই উপরে সাজিয়ে দিয়েছি। এখন একটু ডেকোরেশনের পালা। এখানে আমি দিয়ে দিলাম একটু ধইনা পাতা আর পুদিনা পাতা কুচি করে কেটে নিয়েছিলাম। অবশ্যই একটু পুদিনা পাতা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বারেস্তা। আমি বেরেস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। এই তো একেবারে রেডি হয়ে গেল আমার মজার চিংড়ি বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা খেতে আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছিল, বিশ্বাস করুন। আমি কিন্তু আজকে রাতেই তৈরি করে খেয়েও নিয়েছি, তারপর এটা সবার আগেই ভয়েস দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এভাবে করে চিংড়ি বিরিয়ানি একবার রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।